হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore। আজ আমি সকাল সকাল একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। চাউমিন করব। বাসি রুটি আছে, রুটিটা কম ছিল, টাটকা রুটি আছে। দেখো এটা বাসি রুটি আটা, আর এইটা ময়দা দিয়ে এই টাটকা রুটিটা করেছে। এই রুটিটা দিয়ে আমি চাউমিনটা করব। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। তোমরা দেখে এইভাবে বাচ্চাদের বড়দের টিফিনে দিয়ে দিবে বা খাবে, ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগে তোমরা করে খেয়ে কমেন্টে লিখবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখো তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব। দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করে সকলের সঙ্গে শেয়ার করে একটা লাইক দিয়ে দিবে। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর কমেন্টে লিখবে কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আলুটা আমি দিয়ে দেবো। আলুটা এখন নুন হলুদ মাখাইনি আমি একটু আধ ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দিদি ভাইরা, আলুটা আমার হাফ ভাজা হয়ে গেছে। এবারে আমি গাজর দিয়ে দেবো। গাজরগুলো দেখো মিহি মিহি করে কুচোনো হয়ে গেছে। এবারে ওতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবারে আবার ভালো করে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আলুটা গাজরটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সাইড করে নেবো এটাকে, এরই একধারে করে নিয়ে এবারে দেখো টমেটো দিয়ে দেবো, তারপরে আদা কুচি দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে, আর চারটে গোটা কাঁচা লঙ্কা, আমি গুঁড়ো লঙ্কা দেবো নি, চারটে কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবো। দিয়ে একটু তেল দেবো, দিয়ে এটা একটু ভেজে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, একটু ভাজা মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা থাকলে তোমরা দিবে। আমি আজকে নিরামিষ করছি, তোমরা এতে পেঁয়াজ আদা আর রসুন দিতে পারো। আর ডিম একটা ফাটিয়ে দিলে লাল লঙ্কার গুঁড়ো একটু দেবো। দেখো সানরাইজে তোমরা একটা ডিম ফাটিয়ে ভুজিয়া করে দিলে পারে আরও খেতে সুন্দর লাগবে। আমি আজকে আমাদের নিরামিষ, বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষই করব। দেখো দিদি ভাইরা, আমার ভাজাটা এই যে রেডি হয়ে গেছে। এবারে আমি রুটিগুলো দিয়ে দেবো।
রুটিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে ভেজে নেব। হেভি খেতে লাগে এগুলো, আমাদের ছেলেরা খুবই আনন্দ ফুর্তি করে খায়। টিফিন এইটা হলেই টিফিন খাওয়া হয়ে যাবে। তোমরা বড়দের অফিস গেলে টিফিনে করে দিবে, সন্ধে সকাল টিফিনে করে দিবে। দেখো বাসি রুটি চাউমিনটা আমার হয়েই গেছে। এবার উপর থেকে আমি একটু সোয়া সস দিয়ে দেবো। দেখো একটু টমেটো সস দিয়ে দেবো, কিষান জ্যাম দিয়ে আবার তোমাদেরকে দেখো দিদি ভাইরা, বাসি রুটির চাউমিনটা আমার হয়ে গেছে। তোমাদেরকে ভিডিওটা আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। তোমরা এইভাবে করে খাবে, খাওয়ার অনুরোধ রইল। খুব সুন্দর খেতে লাগে। বাসি রুটি বাসি ভাত দিয়ে প্রত্যেকটা রেসিপি হয়। তো আমরা রেসিপি অনেক তোমাদেরকে দেখিয়েছি, তোমরা এইভাবে করে খাবে, কোনো কিছু জিনিস ফেলা যাবে না। দেখো এরকম চাউমিন হলে 4টে 5টা লোকের টিফিন দেওয়া হয়ে যাবে। এবার যদি কেউ সস ভালোবাসে তাহলে ওপর থেকে একটু হালকা করে সস দেওয়া হয়ে যাবে। তোমরা এরমভাবে করে খেয়ে কমেন্টে লিখবে কেমন হয়েছে। দেখো এ দেখো হেভি সুন্দর খেতে লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভালো দেখতে পাবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করবে, কমেন্টে লিখবে কেমন আমার রেসিপিটা হয়েছে, কে কোথা দিয়ে আমাদের ভিডিওটা দেখছো। তোমাদেরকে ধন্যবাদ জানাতে সুবিধা হবে। তোমরা যে যে আমাদের কমেন্টে কমেন্ট করে আমাদেরকে জানাচ্ছ, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।